আসসালামু আলাইকুম। আমি আজকে সবজি খিচুড়ি রান্না করব। তো আগে কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু তেজপাতা দিলাম, একটু গরম মশলা, এলাচ, দালচিনি দিলাম, দিয়ে লাড়াচাড়া দিয়ে তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে একটু আদা বাটা দিলাম। আদা বাটা দিয়ে ভালো করে লাইরা লাড়াচাড়া দিয়ে একটু কষাই নিয়ে তার লাড়াচাড়া দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে তারপরে একটু অ্যাড করে দিব পানি। পানি গেলে রে ভালো করে লাড়াচাড়া দিয়ে একটুখানি পানিটা বলক আইলে কষানো হয়ে গেলে আদাটি তারপরে এর মধ্যে অ্যাড করে দিব মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, জিরার ফাঁকি, তারপরে হলো ধনিয়া ফাঁকি দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মশলাগুলো ভালো করে কষায় নিব। তারপরে একটু অ্যাড করে দিলাম মুরগির মাংসের মশলা। তারপরে এই যে মশলাটি কষানো হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দিলাম ডাউল, তিন পদের ডাউল, মাসকালাই, মসুরের ডাল আর বুটের ডাউল। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে ডাউলগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই সবজিগুলো দিয়ে দিছি। সবজিগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে ডেকে রাখছি। পাঁচ মিনিট পর আবার আসছি, সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব চাউল। চাউল আর সবজিগুলো ভালো করে লাড়াচাড়া দিয়ে ভালো করে মিশাইয়া কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আসবো। এই যে দেখেন চাউলগুলো কষানো হয়ে গেছে। অল্প একটু গরম পানি দিলাম নিচে, যাতে আমার খিচুড়িটা না লাগে, কারণ মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না। এখন আমি গরম পানি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে খিচুড়িটা ভালো করে মিশাই নিব। তো আপনারা আমার খিচুড়িটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো না হলে স্পিক করবেন, লাইক দিয়ে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেন খিচুড়িটা কি সুন্দর কালার আসছে। সবজি খিচুড়ি অনেক মজা হয়। ডিম দিয়া ডিম বোনা করব।
এখন খিচুড়িটা আমি নামায় রাখলাম, রাইখে পেঁয়াজ কুচি রসুন কুচি দিলাম। এইগুলা ভালো করে লাড়াচাড়া দিয়ে একটু ব্রাউন কালার হইলে এর মধ্যে আমি খিচুড়ির মধ্যে এগুলা ঢেলে দেব। দিয়ে খিচুড়িগুলা ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাই নিব চুলাই আবার দিয়ে। তে আপনারা সবাই আমার খিচুড়িটা কেমন হয়েছে জানাবেন আর আমার পাশে থাকবেন। লাড়াচাড়া দিয়ে খিচুড়িটা মিশাই নিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।